মনোনয়নপত্র জমা দিলেন বাঁকুড়ার দুই কেন্দ্রের এসইউসিআই প্রার্থীরা। সোমবার ওই দলের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী তারাশঙ্কর গোপ ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সদানন্দ মণ্ডল দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে জেলা শাসকের দপ্তরের সামনে এসে পৌঁছান। পূর্ব নির্ধারিত জায়গায় পুলিশ এসইউসিআই কর্মী সমর্থকদের আটকে দিলে ওই দুই প্রার্থী নিজেদের প্রস্তাবক ও সমর্থনকারীদের সঙ্গে নিয়ে জেলা শাসকের দপ্তরে গিয়ে মনোনয়নপত্র জমা দেন। এদিন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের এসইউসিআই প্রার্থী তারাশঙ্কর গোপ বলেন, আমাদের দল মনে করে নির্বাচনের মাধ্যমে সাধারণ মানুষের সমস্যার সমাধান হয় না। এই নির্বাচনে ঠিক হয় আগামী 5 বছর কে বা কারা সাধারণ মানুষকে শোষণ করবে। আমরা গণ আন্দোলনের কর্মী, আমরা বিশ্বাস করি গণ আন্দোলনের মধ্য দিয়ে সাধারণ মানুষের সমস্যার সমাধান সম্ভব।
লড়াইটা বলতে আমরা মনে করি, আমাদের দল মনে করে এই ভোট মানে হচ্ছে একটা বুর্জোয়া পলিটিক্স। এই নির্বাচনের দ্বারা সাধারণ মানুষের সমস্যার সমাধান হয় না। এর দ্বারা একটা ঠিক হয় যে 5 বছর ধরে কে বা কারা সাধারণ মানুষকে শোষণ করবে। আমরা হচ্ছি গণ আন্দোলনের প্রার্থী। লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা বিশ্বাস করি সাধারণ মানুষের সমস্যার সমাধান হওয়া সম্ভব। তাই লড়াই আন্দোলন যেমন আমরা বিভিন্নভাবে কর্মসূচি নিই সারা দেশ জুড়েই জনগণের সমস্যাকে সামনে রেখে, এই নির্বাচনটাও আমাদের কাছে একটা গণ আন্দোলনের পাঠ। সেইভাবে আমরা ময়দানে নেমেছি, সাধারণ মানুষের কাছে যাচ্ছি, মানুষকে সেইভাবে চিন্তায় আমরা চিন্তিত করছি যে আগামী দিনে যদি সত্যিকারে বেঁচে আমাদের থাকতে হয়, জনগণের বিভিন্ন সমস্যা নিয়ে যদি আমাদের মোকাবেলা করতে হয়, তাহলে আমাদের লড়াই ময়দানে আসতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, যে মানুষের কাছ থেকে তো আজকে শিক্ষা কেড়ে নিয়েছি, 2020 যে জাতীয় শিক্ষানীতি চালু করেছে সরকার, সেই জাতীয় শিক্ষানীতির দ্বারা সাধারণ মানুষের শিক্ষা তারা কেড়ে নিচ্ছে, শিক্ষাকে তারা ধর্মান্তকরণ করছে, শিক্ষাকে বেসরকারিকরণ করছে, তার বিরুদ্ধে আমাদের দল আন্দোলন করছে। স্বাস্থ্যের ক্ষেত্রে, কৃষকদের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আজকে কৃষকদের ধানের দাম না পেয়ে ঋণের দিয়ে কত কৃষক আজকে আত্মহত্যা করছে সারা দেশ জুড়ে। এই কয়েক বছরে 4 লক্ষের বেশি কৃষক আত্মহত্যা করলো। সার, বীজ, কীটনাশকের দাম দিনের পর দিন বাড়ছে, বিদ্যুতের কয়েক বছরে 14 বার মূল্যবৃদ্ধি ঘটল। এর বিরুদ্ধে আমাদের লাগাতার লড়াই আন্দোলন চলছে। সেই আন্দোলনকে সামনে রেখে আমরা এই নির্বাচনে লড়াই মনে করছি কি সেটা নয়, আমরা লড়াই আন্দোলন সমর্থন।
কি মনে করছেন?
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.